লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা হল নয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি রে দয়া। আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন খানো করলাম আল্লাহ, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়ে আপনি আমরা ধ্বংস করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনি আমরা মাফ ফরমাও। আমরার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়ে আল্লাহ। আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরটা আপনি জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিন আসন হায়াতে তৈয়বা সিহতে কুল্লি হাদান ফরমাও। আল্লাহ, আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই এলাকার তামাম মুর্দে গানোর কবর রহমতের জরি বরসাও। যারা জীবিত আসন হায়াতে তৈয়বা সিহতে কুল্লি হাদান ফরমাও। আয় মৌলায় করিম, আয় আল্লাহ, আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বিমার আছে আল্লাহ, আপনি আমরার প্রত্যেকের বিমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী হল আসুন রে দয়াল, তামাম বিমারি হবে বেমারটে আপনি শিফা করিয়ে দেও আল্লাহ। আয় মৌলায় করিম, আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু তাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট তাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি হল আছেন, ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইতার হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি তৌফিক দেও আল্লাহ। আল্লাহ তামাম জাহানের মুসলমানের হেফাজত ফরমাও। মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও। উলামায়ে কেরামের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ভারতের জমিনটে শান্তির জমিন বানাও। আল্লাহ আসামের জমিনটে শান্তির জমিন বানাও। আল্লাহ আখেরি গুজারিশ করিয়ার এই জমিন থেকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।